Hello, this is Rishav Dev. Welcome to our channel, your channel, Guide to Your Success, Your Success Guide. Okay, তো আমরা নাউন সম্পর্কে জানবো। যদি কারোর নাউন সম্পর্কে কোনো কিছু অসুবিধা থেকে থাকে, তুমি এই ভিডিওটা দেখে নাও। এই ভিডিওটার পরে আশা করি নাউনের সম্পর্কে আর কোনো তোমাদের মধ্যে কনফিউশন থাকবে না, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি জেনে নিই আমরা নাউন কি, ঠিক আছে? অনেকে দেখবে যে নাউন হচ্ছে proper noun, common noun, collective noun, abstract noun, এইসবগুলো আছে। তার সঙ্গে সঙ্গে compound noun, collective noun, uncountable noun, concrete noun, এইসবগুলো আসলে কি, ঠিক আছে? তো একটা ভিডিও দেখো, তোমাদের কথা দিচ্ছি আর কোনো কনফিউশন থাকবে না, ঠিক আছে? দেখো, নাউন মানে হচ্ছে সমস্ত, নাউনের বাংলা কি? প্রথমে নাউনের বাংলা হচ্ছে বিশেষ্য। বিশেষ্য বা নাউন মানে হচ্ছে যে কোনো কিছুর নাম বোঝাবে, ঠিক আছে? পৃথিবীতে যা কিছু আছে, যা কিছু নাম দেওয়া যায় সেটাই হচ্ছে নাউন। তাই নাউন হচ্ছে নেমিং ওয়ার্ড। কি বললাম? নাউন হচ্ছে নেমিং ওয়ার্ড, যা যে কোনো কিছুর নাম বোঝাবে, ঠিক আছে? যে কোনো কিছুর নাম বোঝাবে, যার নাম দেওয়া যেতে পারে সেটাই হচ্ছে নাউন। এবার নাম আমরা কিসের কিসের দেবো স্যার? যেগুলোকে আমরা দেখতে পাই, ভিজিবল মানে যেগুলোকে আমরা দেখতে পাই, যেগুলোকে আমরা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করতে পারি, সেগুলোই হচ্ছে কি, সেগুলো সেগুলোই হচ্ছে ভিজিবল। যেগুলোকে আমরা দেখতে পাই সেগুলোর নাম দিতে দিতে পারি। যেমন কোনো কুকুর, কুকুরকে আমরা দেখতে পাই, বাড়ি, ঘর, ঠিক আছে, স্কুল, হাসপাতাল, ঠিক আছে, এসবগুলোকে আমরা দেখতে পাই। এগুলোর প্রত্যেকটাতে আমরা নাম, প্রত্যেকটাকে আমরা নাম দিতে পারি, তাহলে সেটাই হচ্ছে ভিজিবল। এবং যা এটাই হচ্ছে ভিজিবল, যেটা মানে ভিজিবল হচ্ছে সেই শব্দ যা মানে ভিজিবল শব্দের অর্থ কি? ভিজিবল শব্দের অর্থ হচ্ছে যা কিছু দেখতে পাই। তাহলে যা কিছু দেখতে পাই এবং যাদের নাম দেওয়া যেতে পারে সেটাই হচ্ছে ভিজিবল নাউন, ঠিক আছে? এবার দ্বিতীয় নম্বরে চলে এসো ফেল্ট অনলি, যেগুলোকে আমরা অনুভব করতে পারি সেগুলোও কিন্তু নাউন স্যার। হ্যাঁ, যেগুলোকে অনুভব করতে পারি সেগুলোও হচ্ছে নাউন। যেমন ধরো বাড়ি, ঘর, বাড়ি, কুকুর, বিড়াল, ছাগল, এগুলোকে তো আমরা দেখতে পাই অবশ্যই। কিন্তু আমি যদি বললাম ভালোবাসা, দেখতে পাই? দেখতে পাই না। আমি বললাম ঘৃণা, সেটাকেও তো আমরা দেখতে পাই না। আমি বললাম আমি বললাম সততা, সেটাকে তো আর দেখা যায় না স্যার। তাহলে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে ফেল্ট অনলির মধ্যে পড়ে। তাহলে নাউনকে আমরা দেখো দুভাগে ভাগ করা যায়, ভিজিবল অনলি মূলত দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ভিজিবল, একটা হচ্ছে ফেল্ট অনলি। বুঝতে পেরেছো? ভিজিবল মানে ভিজিবল মানে তো বললাম যেগুলো দেখা যায়, ফেল্ট অনলি মানে হচ্ছে যেগুলো তোমার অনুভব করা যায়, যেগুলো আমরা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায় না। পঞ্চ ইন্দ্রিয় মানে কি? চোখ, কান, ত্বক, নাক, জিহ্বা, ঠিক আছে? অর্থাৎ যা কিছু আমরা চোখে দেখতে পাই সেটা হচ্ছে ভিজিবল। বয়কে আমরা চোখে দেখতে পাই, উদাহরণ দেখে নাও এখানে, বয়কে আমরা কি, বয়কে আমরা চোখে দেখতে পাই স্যার, টাচ করতে পারি, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা এদেরকে অনুভব করা সম্ভব। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে নাউন। ম্যান, এটাও হচ্ছে নাউন, একেও আমরা দেখতে পাই। ক্যাট, ক্যাট ক্যাটকেও আমরা দেখতে পাই। দিল্লি শহর, শহরকেও আমরা দেখতে পাই, ঠিক আছে? আচ্ছা, এবার বলবে স্যার শহরকে আমরা কিভাবে দেখতে পাই? আরে হেলিকপ্টারে যাও তখন তো দেখতে পাবে না, তুমি প্লেনে করে যাচ্ছ তখন তো তুমি দেখতে পাবে না দিল্লিকে, ঠিক আছে? আচ্ছা, এবার ফেল্ট অনলি, ফেল্ট অনলি মানে কি? ফেল্ট অনলি মানে হচ্ছে যা কিছু অনুভব করা যায় সেগুলোও কিন্তু নাউন। যেমন ভালোবাসা, ঠিক আছে, ভালোবাসা একটা ফিলিংসের নাম, ঘেন্না একটা ফিলিংসের নাম। তারপরে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টটা কি? ম্যানেজমেন্টটা কোনো একটা অ্যাকশনের নাম, অ্যাকশনের নাম বা কোনো একটা তোমার স্কিলের নাম বলা যেতে পারে, ঠিক আছে। তার ম্যান আমরা বলি না তার ম্যানেজমেন্ট স্কিলটা খুব ভালো, তাহলে এই যে ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্টটা কি? ম্যানেজমেন্টটা হচ্ছে অ্যাকশন, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর অনেস্টি, অনেস্টি একটা কি? কোয়ালিটি, ম্যানেজমেন্টও কিন্তু কোয়ালিটি, ম্যানেজমেন্ট দুটো। তাহলে অনেস্টি কি? ম্যানেজমেন্ট, আমি কি বললাম, ম্যানেজমেন্ট মানে একটা হয় অ্যাকশনও হয় আবার কোয়ালিটিও হয়, দুটোই, ঠিক আছে। এই ম্যানেজমেন্টটাকে আমরা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করতে পারি না, ঠিক আছে। তোমার যদি ম্যানেজমেন্ট স্কিল ভালো হয়ে থাকে তাহলে তুমি বলো এটা কি তুমি দেখতে পাও? বা দেখতে পাই না তো আমরা। যেমন অনেস্টি, কোনো তুমি ধরো ভালো ছেলে, ঠিক আছে, তাহলে এটা তো অনেস্টি বোঝাচ্ছে না, তোমার সেটা কোয়ালিটি বোঝাচ্ছে, তুমি সেটা কিভাবে দেখতে পাচ্ছ। বা তুমি তোমার তোমার তুমি ভালোবাসা, এই যে তোমার ঘেন্না, এগুলোকে তুমি কিভাবে দেখতে পাবে? তাহলে কিন্তু দেখতে পাওয়া যায় না, কিন্তু নাম দেওয়া যায়, ঠিক আছে। এই জন্য নাউন হচ্ছে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ভিজিবল এবং একটা হচ্ছে ফেল্ট অনলি। এবার আমরা নাউনের টাইপসগুলো সম্পর্কে আলোচনা করে নিই, চলো। তো চলো আমরা দেখে নিই যে নাউনকে কয় ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে। এগুলোকে আমরা হেডিং দিতে পারো টাইপস অফ নাউন, কি বলতে পারো? টাইপস অফ নাউন, ঠিক আছে, টাইপস অফ নাউন। এই টাইপস অফ নাউনকে দেখো ভিজিবল এবং ফেল্ট, আগেই বলেছিলাম দুভাগে ভাগ করা যায়। ভিজিবলের মধ্যে কি আছে স্যার? কমন নাউন, ঠিক আছে। কমন নাউন মানে হচ্ছে সাধারণ সাধারণ কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝাবে, সেটা হচ্ছে কমন নাউন, ঠিক আছে। তারপর প্রপার নাউন, প্রপার নাউন হচ্ছে নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝাবে। কালেকটিভ নাউন, তারপরে আসছে কালেকটিভ নাউন মানে কোনো গ্রুপের নাম বোঝাবে। আর মেটেরিয়াল নাউন মানে হচ্ছে কোনো ধাতুর নাম বোঝাবে, যেমন গোল্ড এটসেট্রা এইগুলো। এবার দেখো ফেল্ট অনলির মধ্যে আছে অ্যাবস্ট্রাক্ট নাউন। ফেল্ট অনলির মধ্যে শুধু একটাই নাউন পড়বে, সেটা হচ্ছে এই অ্যাবস্ট্রাক্ট নাউন। এবার দেখো আমরা যেই বলি না যে কংক্রিট নাউন, কংক্রিট নাউনটা কি? এই যে এইটা দেখছো, এইটা, এই চারটে কমন, প্রপার, কালেকটিভ, মেটেরিয়াল, এই চারটে নিয়ে হয় concrete noun, concrete noun, concrete noun, বুঝতে পেরেছো? এই চারটে নিয়ে কি হয়? কংক্রিট নাউন, ঠিক আছে। আর এটাকে এই অ্যাবস্ট্রাক্ট নাউন, এই এই জন্য কংক্রিট নাউন আর অ্যাবস্ট্রাক্ট নাউন, বুঝতে পেরেছো? তাহলে নাউন সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে কংক্রিট নাউন আর আরেকটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, বুঝতে পেরেছো আশা করি। তো চলো এবার আমরা এক এক করে আমরা জেনে নেবো proper noun, common noun, collective noun, material noun, এগুলোর সঙ্গে সম্পর্ক একটা বিস্তারিত ধারণা আমরা দেবো। চলো তো চলো জেনে নেওয়া যাক যে টাইপস অফ নাউন। প্রথমে কি বললাম? কমন নাউন এবং প্রপার নাউন। দেখো আমি কিন্তু এমনভাবে পড়াবো, তুলনা করে পড়াবো, এরপর থেকে আর কোনো কনফিউশন থাকবে না। দেখো কি বললাম, কমন নাউন হচ্ছে যে নির্দিষ্ট নাম না বুঝিয়ে সাধারণ নাম বোঝায়, ঠিক আছে। নির্দিষ্ট নাম না বুঝিয়ে সাধারণ নাম বোঝায় বা জেনারেল নেম বোঝাবে, অর্থাৎ শ্রেণীকে বোঝাবে। যেমন আমি বললাম বয়, আমি বললাম বয়, তাহলে বয় মানে এই একটা ছেলে, এই একটা ছেলে, এই একটা ছেলে, এই একটা ছেলে, আর এই ইনিও বয়, এই মহাশয় ইনিও বয়, এই মহাশয় ইনিও বয়, ঠিক আছে? মানে এদের নির্দিষ্ট এক একজনের তো এক একজনের নাম আছে। আমি এর নাম হচ্ছে রাম, ঠিক আছে, এর নাম হচ্ছে শ্যাম, রাম, ঢোলু, ঢোলু, ভোলু, ঢোলু ভোলু, রাম ঢোলু ভোলু, ঠিক আছে? তো এখানে এটাই নির্দিষ্ট নাম, নির্দিষ্ট নাম। কিন্তু আমি যখন বয় বলছি তখন এই সবগুলো এর মধ্যে চলে আসছে। এই বার্ড, বার্ড মানে কি বোঝায়? সব বার্ডের মানে সমস্ত বার্ডের মধ্যে চলে আসে, সমস্ত শ্রেণীটাকে বোঝায়। আমি যদি শুধু বার্ড বলি, বার্ড, আমি বললাম বার্ড, তাহলে বুঝে নিলে যে সমস্ত বার্ডকেই বোঝানো হয়েছে, অর্থাৎ সেই শ্রেণীকে বোঝানো হয়েছে। আমি যদি বললাম বয়, তাহলে সমস্ত শ্রেণীকে বোঝায়। আমি বললাম গাছ, ট্রি, তাহলে ট্রি হচ্ছে সমস্ত শ্রেণীকে বোঝাচ্ছে গাছের, ঠিক আছে? আমি বললাম চেয়ার, চেয়ার সমস্ত চেয়ার সমস্ত চেয়ারকেই বোঝাচ্ছে। আমি বললাম ওয়াচ, সমস্ত ওয়াচকেই বোঝাচ্ছে। আমি বললাম মার্কার, সমস্ত মার্কারকেই বোঝাচ্ছে। অর্থাৎ এখানে শ্রেণীবাচক, যেখানে শ্রেণীকে বোঝানো হবে, অর্থাৎ সমস্ত রকমের, মানে যখন সাধারণ নাম হবে সমস্ত রকমের একটা ওয়ার্ড বললেই সমস্ত রকম সেই শ্রেণীর সমস্ত রকম মেম্বারের কথা কিন্তু চলে আসবে। আমি মার্কার বললে সমস্ত রকম মার্কার চলে আসবে, ঠিক আছে? এবার আমি যদি বললাম রেড মার্কার, ঠিক আছে, রেড মার্কার, এখানে রেড হচ্ছে অ্যাডজেক্টিভ এবং মার্কার হচ্ছে নাউন, তাহলে রেড মার্কারের মধ্যে রেড মার্কারও কিন্তু সমস্ত রেড মার্কারের মধ্যে সমস্ত রেড মার্কারই চলে আসবে, বুঝতে পেরেছো? তার মানে আমি বললাম এখানে হচ্ছে নির্দিষ্ট নাম, নির্দিষ্ট নাম না বুঝিয়ে সাধারণ নামকে বোঝানো হয়। এবার আমি এদের মধ্যে রামকে তুলে নিলাম, আমি এদের মধ্যে রামকে তুলে নিলাম। রামবাবু তুমি চলে এসো এখানে, ইনি মহাশয়কে, ইনি হচ্ছে রাম, ঠিক আছে? তাহলে এর আমি যখনই বললাম এখানে রাম, তখন কিন্তু এটা নির্দিষ্ট হয়ে গেছে। এই জন্য কি বোঝায়? প্রপার নাউন হচ্ছে নির্দিষ্ট নাম বোঝায়, ঠিক আছে? আমি বললাম রাম, এই রামটা এখানে কিন্তু নির্দিষ্ট হয়ে গেছে, ঠিক আছে? এখানে আমি যদি বলি রাম, তাহলে এখানে কিন্তু সমস্ত ছেলের কথা চলে আসবে না, ঠিক আছে? এখানে শুধু রামকে বলেছে মানে রামের কথাই চলে আসবে। এবার এখানে একটা কনফিউশন থাকতে পারে, স্যার রাম মানে তো তাহলে পৃথিবীতে অনেক রাম আছে, পৃথিবীতে অনেক ছেলের নামই বা অনেক মানুষের নামই রাম, তাহলে আমাকে কথা বলো, এই যে রাম আর অন্য একটা রাম, ধরো এই যে একটা রাম আর আমি আর একটা আরেকজনকে রাম নিচ্ছি, ঠিক আছে, আরেকজনকে আমি রাম নিচ্ছি, তাহলে এই যে রাম আর এই ইনিও একজন রাম, আলাদা কোনো মানুষ, তাহলে বলো এর যে কোয়ালিটি এর সঙ্গে ম্যাচ হবে?
ম্যাচ হবে না। এর যে হাইট এর সঙ্গে ম্যাচ হবে? হবে না। এর যে কালার এর সঙ্গে ম্যাচ হবে? এর যে বয়স এর সঙ্গে ম্যাচ হবে? ম্যাচ হবে না। এর যে ব্যক্তিত্ব, এর যে ব্যক্তিত্ব দুটোই কখনো এক নয়। তাহলে যখনই এই রামকে বোঝাবো তখন যে কোনো মানে যেই যখন কোনো মানুষের নাম হয়ে যাবে রাম, তখন একমাত্র সেই রামকেই বোঝানো হয়ে যাবে, ঠিক আছে? ভাই সচিন তেন্ডুলকর সচিন তেন্ডুলকরের মতো আর কেউ না। তুমি যদি অন্য কাউকেও সচিন তেন্ডুলকরকে নাম রেখে দাও না, তো হয় সেই নামটা স্পেসিফিক হয়ে যাবে, কিন্তু সেই সচিন তেন্ডুলকর আর আমাদের গড অফ ক্রিকেট কি কখনোই তাদের কোয়ালিটি এক হবে? সেই লোকটা যার নাম সচিন তেন্ডুলকর রাখা হয়েছে আর আমাদের যে গড অফ ক্রিকেট যে সচিন তেন্ডুলকর, তাদের যে খেলার যে তাদেরকে যদি একসঙ্গে ক্রিকেট খেলা নামানো নামানো হয় তারা কি পারবে? পারবে না। বা তাদের যে ব্যক্তিত্ব সে কখনোই কি ম্যাচ করতে পারবে? করতে পারবে না। তো সেই জন্য এটা হচ্ছে প্রপার নাউন। বুঝতে পেরেছো? প্রপার নাউন মানে হচ্ছে নির্দিষ্ট নামকে বোঝায়। যেমন দিল্লি, দিল্লি, ঠিক আছে, দিল্লি একটা নির্দিষ্ট শহরের নাম বোঝাচ্ছে। আমি বললাম বহরমপুর, সরি সরি আমি বললাম বহরমপুর। ধরো এখানে আমি আর একটা জিনিস বললাম বহরমপুর, বহরমপুর, আশা করি বোর্ডে আসছে। তাহলে এখানে বহরমপুর, বহরমপুর বললাম একটা নির্দিষ্ট শহরের নাম। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বহরমপুর আছে একটা, ঠিক আছে, এটাও কিন্তু প্রপার নাউন, এটাও কিন্তু প্রপার নাউন। আবার উড়িষ্যাতে আর একটা শহরের নামও বহরমপুর আছে, ঠিক আছে, উড়িষ্যাতেও একটা বহরমপুর আছে, ঠিক আছে। তাহলে এখানে এই দুটো শহর নিশ্চয়ই একই স্টেটে নয়, কিছু না কিছু ডিফারেন্স থাকবে। তাহলে এটাও প্রপার নাউন, আবার এটাও প্রপার নাউন, তাদের কারণ তাদের তাদের অবস্থানটা আলাদা, তাদের কোয়ালিটি আলাদা। এবার তাহলে এখানে বললাম বয় মানে হচ্ছে সমস্ত সেই সেই জাতীয় বা সেই শ্রেণীর সমস্ত জিনিসকে বোঝাবে, আর প্রপার নাউন মানে হচ্ছে স্পেসিফিক বোঝাবে, স্পেসিফিক বোঝাবে। এখানে বয় থেকে তুলে এনে রাম, রাম একটাকে বয়, কিন্তু এর নাম হচ্ছে রাম, ঠিক আছে, একে তুলে এনেছি আমরা, স্পেসিফিক হয়ে স্পেসিফিক হয়ে যাচ্ছে, নাম বোঝালেই সেটা স্পেসিফিক হয়ে যাবে। ধরো তোমার কাছে অনেকগুলো বার্ড আছে, বার্ড আমি বললাম তখন পাখি হয়ে গেল, বার্ড বললাম তখন পাখি হয়ে গেল। আমি এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে বার্ডস, এগুলো কি, এগুলো হচ্ছে বার্ডস। এবার বার্ডস মানে কি হয়ে গেছে, এটা হচ্ছে কমন নাউনের মধ্যে পড়ে। এবার তুমি এই বার্ড, এই পাখির নাম একটা রেখে দিলে নির্দিষ্ট করে, তোমার এটা পোষা, পোষা পাখি, তুমি এই এই বার্ডটাকে তুলে আমরা এখানে এনেছি, ঠিক আছে। তো এটা তোমার পোষা পাখি, এটা তোমার পোষা পাখি। এর নাম সাপোজ করো কি রাখা যায়, এর নাম তুমি একটা ভালোবেসে রাখলে মিঠু, মিঠু, ভালোবেসে কি রাখলে মিঠু। এবার যখনই তুমি একে মিঠু বলছো তখনই এটা কিন্তু হয়ে যাচ্ছে প্রপার নাউন, তখনই কিন্তু তুমি নির্দিষ্ট হয়ে গেছে তোমার কাছেও, তাহলে এটা কিন্তু প্রপার নাউন। যখনই তুমি নাম রাখছো তখনই কিন্তু এটা প্রপার নাউন হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার অনেকেরই মনে প্রশ্ন থাকবে যে স্যার সাধারণত আমরা তো কোনো পাখি পশুর নাম রাখি না, কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, উনিশশো সাতান্ন সালে উনিশশো সাতান্ন সালে উনিশশো সাতান্ন সালে, সম্ভবত তেসরা নভেম্বর হবে, যাই হোক দ্বিতীয় না হলে দ্বিতীয় না হলে তৃতীয় নভেম্বর হবে, তো সম্ভবত দোসরা নভেম্বর কি তেসরা নভেম্বর, যাই হোক যাই হোক না কেন, স্পুতনিক নাম শুনে থাকবে, Sputnik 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 two Russia থেকে ছাড়া হয়েছিল, যেখানে একটা কুকুরকে যেখানে একটা কুকুরকে যার নাম ছিল লাইকা, যার নাম ছিল কি লাইকা, এই লাইকা কুকুরটাকে কিন্তু মহাকাশে পাঠানো হয়েছিল, ঠিক আছে, আমরা সবাই জানি। তাহলে এই যে লাইকা বললাম, এই লাইকা সমস্ত রকম যত কুকুর আছে, এটা আসছে না আশা করি, আমি এখানে লিখে দিচ্ছি, স্পুতনিক টু থেকে কাকে পাঠানো হয়েছিল? লাইকাকে। কত সালে? উনিশশো সাতান্ন সালে, ঠিক আছে। লাইকা, এই লাইকাকে, লাইকা একটা ডগ, এই যে লাইকা, লাইকা, তাহলে সেই অনেকগুলো কুকুর, কুকুরের মধ্যে থেকে এর নাম ছিল, এর নাম কি দেওয়া হয়েছিল? লাইকা, এবং তাকে পাঠানো হয়েছিল স্পুতনিক টুতে, ঠিক আছে। রাশিয়ার যখন মহাকাশ যানে চড়ে এই কুকুরটি কিন্তু গিয়েছিল, ঠিক আছে। তাহলে এই যে স্পেসিফিক এখানে ওই কুকুরটির নাম দেওয়া হলো লাইকা, তাহলে সেই জন্য এটা কিন্তু কি হয়ে যাবে? প্রপার নাউন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। তো চলো আমরা পরের স্লাইডে মুভ করি এবং পরের নাউনগুলো দেখে নিই। তো চলো এবার আমরা আলোচনা করবো মেটেরিয়াল নাউন এবং কালেকটিভ নাউন। মেটেরিয়াল নাউন কি sir? Material noun material noun হচ্ছে ধাতু বা পদার্থ, ধাতু বা পদার্থ যা থেকে কোনো কিছু তৈরি হয়। যেমন গোল্ড থেকে গোল্ডের নানা জুয়েলারি জুয়েলারি তৈরি হয়। তারপরে তোমার যেমন আয়রন, আয়রন থেকে নানা রকম জিনিস, লোহার জিনিসপত্র তৈরি হয়, ঠিক আছে। তাহলে এমন কিছু ধাতু বা পদার্থ যা থেকে কোনো কিছু তৈরি হয়, এক কথায় তোমার ধাতু বা পদার্থের নামই হচ্ছে কি? মেটেরিয়াল নাউন, ঠিক আছে। ধাতু বা পদার্থের নামই হচ্ছে মেটেরিয়াল নাউন। এবার একটা জিনিস তোমরা মনে মনে রাখবে যে রাইস এবং মিল্ক, ঠিক আছে, রাইস এবং মিল্ক এগুলোও কিন্তু হচ্ছে মেটেরিয়াল নাউনের মধ্যে পড়ে, ঠিক আছে। পেট্রোল, ডিজেল এগুলো সবই কিন্তু মেটেরিয়াল নাউনের মধ্যে পড়বে। তাহলে আশা করি বুঝতে পেরেছ, ঠিক আছে। আচ্ছা, কালেকটিভ নাউন, কালেকটিভ নাউন কি? এমন ওয়ার্ড বা শব্দ যা থেকে যা কোনো গ্রুপ বা দলকে বোঝায়। কি বোঝাবে? একটা শব্দ যেটা গ্রুপকে বোঝাবে বা দলকে বোঝাবে, ঠিক আছে। ভালো করে বুঝবে, কালেকটিভ নাউন আর কমন নাউন, কমন নাউন শ্রেণীকে বোঝাচ্ছিল, ঠিক আছে। কমন নাউন কোনো শ্রেণীকে বোঝাচ্ছিল, বুঝতে পেরেছো? আমি যদি সহজ কথায় উত্তর দেই যে কমন, এই যে মার্কার, এই মার্কার, ঠিক আছে, এই মার্কারটা হচ্ছে কি একটা কমন নাউন। এবার মার্কার মানে সমস্ত কমন নাউনকেও বোঝাচ্ছে, এবার মার্কার মানে সমস্ত মার্কারকে বোঝাচ্ছে। এবার কতগুলো মার্কার আমি একসঙ্গে নিলাম, এই মার্কারগুলোর যদি কিছু গ্রুপ যদি গ্রুপ হয় এবং এই গ্রুপের যদি কিছু নাম দেওয়া যায় তখন সেটা হবে কালেকটিভ নাউন। বুঝতে পেরেছো? যেমন এখানে একটা উদাহরণ আমি দিচ্ছি, ঠিক আছে? এখানে আমি পুলিশকে ধরছি, পুলিশ, পুলিশ কিন্তু পুলিশ কিন্তু কি পুলিশ কিন্তু কমন নাউনও বটে, ঠিক আছে? যেমন তুমি এখানে পুলিশকে ধরো, পুলিশ প্রথমে কি আছে? পুলিশ, পুলিশ কারা? পুলিশ হচ্ছে ম্যান, তারা তো আমাদের মতনই মানুষ। তাহলে পুলিশ যদি ম্যান হয়, পুলিশ যদি ম্যান হয় তাহলে পুলিশরা নিশ্চয়ই ম্যান। তাহলে এই যে ম্যান বললাম, এই ম্যানটা কি? আর এই ম্যানটা হচ্ছে কমন নাউন, কমন নাউন। বুঝতে পেরেছো? এবার পুলিশ, একদল তোমার বাড়িতে যদি পুলিশ আসে তখন তুমি কি বলবে? পুলিশই বলবে। একটা গাড়িতে করে যদি কোথাও পুলিশ যায় তখন একদল পুলিশকে আমরা কি বলি? পুলিশই বলি, মানে সেটা দল বোঝাচ্ছে। তাহলে ওগুলো কি, ওরা কি, ওরা আসলে মানুষ। তাহলে এই যে ম্যান, ম্যান ওগুলো, ওগুলো কিসের দল? একদল মানুষই তো ওরা। তাহলে এই যে ম্যান, ম্যান হচ্ছে কমন নাউন। এবার কমন নাউনের একটা গ্রুপ হয়েছে, সেই গ্রুপটা হয়েছে পুলিশ। বুঝতে পেরেছো? তাহলে সেই গ্রুপটার আমরা নাম কি দিয়েছে? পুলিশ। পুলিশ কিন্তু কমন নাউন হিসাবেও কিন্তু ধরা যায়, কারণ কি একটা পেশা, কিন্তু পুলিশকে আমরা যদি পেশা হিসাবে ধরি, যেমন পুলিশ কি একটা পেশা, একটা পেশার নাম বোঝাচ্ছে, তাহলে কি হবে? তাহলে সেখানে কিন্তু কমন নাউন হবে। আমি বললাম টিচার, টিচার একটা পেশার নাম, তাহলে সে টিচার ওগুলোও কিন্তু হবে কমন নাউন। আমি বললাম ডক্টর, ডক্টর, তাহলে ডক্টর, ডক্টর কি? ডক্টর হচ্ছে কমন নাউন। বুঝতে পেরেছো? এবার এবার আশা করি এগুলো বুঝতে পেরেছো, কোনো কনফিউশন নেই। বেঞ্চ, বেঞ্চ একটা উদাহরণ আমি দিচ্ছি, বেঞ্চ একটা উদাহরণ আমি দিচ্ছি, বেঞ্চ। স্যার বেঞ্চটা কি? বেঞ্চ হচ্ছে ম্যাজিস্ট্রেট, যারা ম্যাজিস্ট্রেট আছে সেই ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট যখন কোনো, ধরো এগুলো সবাই এক একটা ম্যাজিস্ট্রেট, ঠিক আছে? এগুলো কে? এগুলো হচ্ছে এক একটা অফিসার, ধরো ম্যাজিস্ট্রেট বললাম, ম্যাজিস্ট্রেট। এবার এই ম্যাজিস্ট্রেটদের গ্রুপ হচ্ছে বেঞ্চ, ম্যাজিস্ট্রেটদের গ্রুপ হচ্ছে বেঞ্চ। কিন্তু এই ম্যাজিস্ট্রেটগুলো আসলে কারা? তারা প্রত্যেকেই মানুষ, ম্যান। তাহলে ম্যানটা হচ্ছে কমন নাউন। এবার কমন নাউনের যদি কোনো গ্রুপ হয়, কমন নাউনের যদি কোনো গ্রুপ হয়, কমন নাউন বসেছে, কমন নাউন কি? সেটা হচ্ছে ম্যান। ম্যানদের কতগুলো, ম্যানরা আসলে কি? ওরা হচ্ছে ম্যাজিস্ট্রেট। তাহলে এই ম্যাজিস্ট্রেটদের যে গ্রুপ, সেই গ্রুপটা হচ্ছে কে? বেঞ্চ, বেঞ্চ বলি আমরা। তাহলে এই যে বেঞ্চ একটা শব্দ দিলাম, এই শব্দটা হচ্ছে কি? এই শব্দটা হচ্ছে আমাদের কালেকটিভ নাউন। বুঝতে পেরেছো?
তাহলে আমি মিটিয়ে দিচ্ছি, এরপর আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন সম্পর্কে আলোচনা। তো চলো আমরা শুরু চলো আমরা শুরু করি অ্যাবস্ট্রাক্ট নাউন। দেখো অ্যাবস্ট্রাক্ট নাউন কি? কোনো অবস্থা, গুণ, অ্যাকশন বা ফিলিংসকে বোঝাবে, ঠিক আছে? যা আমরা কি আগেই বলেছি পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা যা আমরা ছুতে পারবো না, ঠিক আছে, বা যাকে আমরা পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করতে পারবো না, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, ঠিক আছে? যেমন ভালোবাসা, কি কি হতে পারে অ্যাবস্ট্রাক্ট নাউন? অবস্থা, দোষ, গুণ, অ্যাকশন, ফিলিংস, এইসবগুলো। যেমন লাভ, লাভ হচ্ছে কি ভালোবাসা, ভালোবাসাটা কি? ভালোবাসাটা একটা ফিলিংস। ভয়, ফিয়ার, এটা কি অনুভূতি বা আবেগ, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রিডম, ফ্রিডমটা কি একটা অবস্থা, স্বাধীনতা। আর কাইন্ডনেস, কাইন্ডনেসটা কি একটা গুণ, অনেস্টি একটা গুণ, ঠিক আছে? তাহলে এই সবগুলোই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, বুঝতে পেরেছো? তো চলো আর কিছু জিনিস আমি তোমাদেরকে বোঝাতে চাই যে দেখো, তো দেখো কিছু জিনিস আমি তোমাদেরকে বলতে চেয়েছিলাম, সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে যদি আমরা বলি প্রপার নাউন, প্রপার নাউন, ঠিক আছে, proper noun, common noun, proper noun, common noun এবং কালেকটিভ নাউন আর মেটেরিয়াল নাউন, মেটেরিয়াল নাউন, এই যে এই নাউনগুলি, এই প্রত্যেক নাউন, এই প্রত্যেকটা নাউনের মধ্যে দেখো আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আমরা জানি এই নাউনগুলির মধ্যে এই এই যে এই এই এইগুলো, এই শব্দগুলো, এই নাউনগুলো হচ্ছে আমাদের কংক্রিট নাউন। কি নাউন? কংক্রিট নাউন, আগেই বলেছি কংক্রিট নাউন। আর এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, ঠিক আছে? এবার ভালো করে বোঝো, এই প্রপার নাউনের আগে কিন্তু আমরা এটা কি প্রপার নাউন হচ্ছে, যদি আমি দেখি কাউন্টেবল আনকাউন্টেবলের মধ্যে এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। ইউসি, ইউসি মানে হচ্ছে আনকাউন্টেবল নাউন। আর ইউসির জন্য এখানে আমরা আর্টিকেল ব্যবহার করব না, আর্টিকেল ব্যবহার করব না। আনকাউন্টেবল নাউন, নামকে গোনা যায় না, এর জন্য আর্টিকেল ব্যবহার করব না। আমরা কমন নাউন, কমন নাউন এটাই হচ্ছে একমাত্র কাউন্টেবল নাউন। কি বললাম? কমন নাউন হচ্ছে একমাত্র কাউন্টেবল নাউন, তার মানে সিএন, সিএন মানে হচ্ছে কাউন্টেবল নাউন। আর কাউন্টেবল নাউন হওয়ার জন্য এখানে আমরা আর্টিকেলের ব্যবহার করতে পারি, বুঝতে পেরেছো? আর্টিকেলের ব্যবহার করতে পারি, ঠিক আছে? এই কালেকটিভ নাউন যদি বলেছি, কালেকটিভ নাউন এটা কিন্তু দুভাবে কাজ দুভাবে কাজ করে। একটা হচ্ছে আনকাউন্টেবল নাউন হিসাবেও কাজ করে, আর এটা হচ্ছে কাউন্টেবল নাউন হিসাবেও কিন্তু কাজ কাজ করে। আনকাউন্টেবল নাউন হিসাবেও কিন্তু কাজ করে এবং কাউন্টেবল নাউন হিসাবেও কিন্তু কাজ করে, ঠিক আছে? ইউএন মানে হচ্ছে আনকাউন্টেবল নাউন, বুঝতে পেরেছো? আর সিএন মানে হচ্ছে কাউন্টেবল নাউন। তাহলে এটা দুভাবে কাজ করে। মেটেরিয়াল নাউন আমাদের সাধারণত কি হয়? আনকাউন্টেবল নাউন হয়, যাকে আমরা গোনা যায় না, আনকাউন্টেবল নাউন হয় মেটেরিয়াল নাউন, ঠিক আছে? আর এই অ্যাবস্ট্রাক্ট নাউন, ভাই মেটেরিয়াল নাউন যেমন গোল্ড, তারপরে তোমার কি ছিল, গোল্ড ছিল, ওয়াটার ছিল, রাইস ছিল। বাংলাতে আমরা রাইসকে গুনছি, ঠিক আছে? একটা হয়তো একটা তোমার রাইসকে আমরা যদি বাংলায় আমরা গুনি রাইসকে, বুঝতে পেরেছো? গোন একটা একটা ভাত যদি পড়ে থাকে তাহলে সেটাকে আমরা বলি রাইস, কিন্তু ইংরেজিতে এগুলো এভাবে গোনে না, ঠিক আছে? রাইস মানে সমস্ত রাইসকেই বোঝায়। এই জন্য মেটেরিয়াল নাউন হচ্ছে আনকাউন্টেবল নাউন। যদি তোমাকে বলে ভাই আয়রন, লোহা, লোহাকে গুণ গুনো, লোহাকে গোনা যায়? গোনা যায় না, লোহাকে পরিমাপ করা যায়, সেই জন্য এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। যেগুলোকে গোনা যাবে না সেগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন। তাহলে যদি আনকাউন্টেবল নাউন হয় তাহলে আর্টিকেল বসানো যাবে না, এ এন এখানে মেটেরিয়াল নাউনের আগে আমরা এ, যেগুলোকে গোনা যায় না এ এন বসাবো না, মেটেরিয়াল নাউনের আগে এ এন বসা বসাবো না, ঠিক আছে? অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউনকেও কিন্তু, অ্যাবস্ট্রাক্ট নাউনও কিন্তু এখানে আমাদের আনকাউন্টেবল নাউন হয়। তাহলে কাউন্টেবল নাউন শুধুমাত্র হচ্ছে এই কমন নাউন, কাউন্টেবল নাউন, এবং এখানে আমরা আর্টিকেল ইউজ করব। এতদূর পর্যন্তই তোমরা মনে রাখ মনে রেখো, ঠিক আছে? যদি তোমরা ডিটেলসে আরও চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলেই একটা প্লে লিস্ট আছে, ঠিক আছে, W B S S C group C group D এর, ওখানে সম্পূর্ণ ডিটেলস এবং নাউন কিভাবে কাজ করে, নাউনের ফাংশন, টাইপস অফ নাউন এবং নাম্বার অফ নাউন, ঠিক আছে, সেগুলো কিন্তু কিন্তু তোমরা একদম ভালো বিস্তারিতভাবে একদম আরও ডিটেলসে করানো রয়েছে। তো এতক্ষণ পর্যন্ত এত দূরই ছিল আজকের ক্লাসটা। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নিও। আশা করি পরের অন্য একটা ভালো ইন্টারেস্টিং টপিক নিয়ে আমরা আবার দেখা করবো। সবাই ভালো থাকবে, নমস্কার।